করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি ব্যাপার, সালামের কি জবাব কি দিলে ক্ষতি হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া 'আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে জবান খুলে মহব্বতের সাথে বলে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। তায়েফের কথা ভেবে কাঁদে শুধু দুনয়ন, এমন দরদি পেতে কাঁদে মন অনুক্ষণ, কাঁদে মন অনুক্ষণ। ওহুদে দাঁত হারা আহমদ যখন লৌহ মাখা কিয়ামতে উঠবে তখন, জিহাদ না করে কিভাবে দেখাবে তুমি রূপ চেহারা চাঁদে অতুন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। সূরাত ইউসুফ বিদারে হিকমত লুকমান মা কাতে কুরআন বারি ইহদিল সানে মা বালাগাল উলা বিকামালিহি হাসনাত জামিউ খিসালিহি। গোপালপুর দারুল কোরআন নুরানি মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী ঐতিহ্যবাহী তাফসীরুল কোরআন মাহফিলের আজকের মাহফিলের প্রথম রজনীতে আজকের মাহফিলের প্রধান আকর্ষণ নন্দিত আলেম দ্বীন মুফাসসির মাওলানা মুফতি আবু তুরাব সিদ্দিকী সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, সামনে উপস্থিত সম্মানিত দ্বীনি ভাইরা, পর্দার অন্তরালে বসা সর্বগুণে গুণান্বিতা সম্মানিত মা বোনেরা, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জাল্লা সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর একটি আয়োজনে, একটি জান্নাতের বাগানে আমাকে আপনাকে আসার বসার এবং কিছু কথা শোনার এবং বলার তৌফিক এনায়েত করলেন কে? সেই মহান প্রতিপালকের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আবারও চিৎকার মেরে বলে উঠি আলহামদুলিল্লাহ।
সবাই বলি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সকলে একযোগে বলে আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া ইলাইহি তাওয়াক্কালতু। আমরা শুকর আদায় করে নিলাম যিনি ইজ্জাতুল জালাল, যিনি আমার আপনার স্রষ্টা, আইনদাতা, বিধানদাতা, রিজিকদাতা, পালনকর্তা, তিনি কে? আমরা আমার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। যেহেতু আমাকে সময় দেওয়া হচ্ছে খুব সংক্ষিপ্ত সময়, তো মূল ভূমিকায় না যে সরাসরি আলোচনায় চলে যায়। আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরাতুল হুজরাত থেকে। কোন সূরা বলেন? সূরাতুল হুজরাত। আমরা যারা এখানে বসে আছি সবাই শোনার জন্য এসেছি না আমলের নিয়তে শোনার জন্য এসেছি বলেন তো? আমরা এখান থেকে যা শুনবো অবশ্যই আমল করার চেষ্টা করব। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে পাকের ভিতরে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে সুন্দর করে বান্দাকে জানিয়ে দিয়েছেন, হে মুমিনগণ, হে ঈমানদারগণ, নাম্বার এক নম্বরে ভালোবাসতে হবে কাকে বলেন? আল্লাহকে ভালোবাসতে হবে। দুই নম্বর তার রাসূলকে বেশি ভালোবাসতে হবে, বলে সুবহানাল্লাহ। এমন কি বলা হয়েছে, তোমার জান আর মাল দিয়ে ইসলামের প্রতি, দ্বীনের প্রতি জিহাদ করতে হবে। কি করতে হবে বলেন? জিহাদ করতে হবে। শুধুমাত্র মসজিদে বসে তসবিহ করলাম তা হলো না। আমার একদিনই ভাইকে মেরে তারা রক্তাক্ত করে ফেলছে, আর আমরা মসজিদে আল্লাহ আল্লাহ বলে তসবিহ বলছে, আল্লাহর দরবারে কোনো ইবাদত মঞ্জুর হবে না, হবে না, হবে না। জোরে বলুন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলা হয়েছে, এক নম্বরে ভালোবাসতে হবে আল্লাহকে। আল্লাহকে সারাদিন আপনি যা কিছু করেন না কেন সব কিছু সব কিছু ছেড়ে দিয়ে একমাত্র সারাদিনের পরে আমার বন্ধু হিসেবে গ্রহণ করতে হবে আল্লাহকে, বলে সুবহানাল্লাহ। এই জন্য আমাকে আপনাকে অবশ্যই আল্লাহ তাআলাকে ভালোবাসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেই পৃথিবী দিয়ে দিলেন, বলেন তো দেখি এই পৃথিবী বড় না সূর্য বড়? বলেন তো দেখি কি বড় বলেন? সূর্য বড়। আপনাদেরকে একটা ছোট্ট একটা উপমা দিয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে সারাদিনের পরে যাকে আমরা বন্ধু হিসেবে গ্রহণ করব, আমরা ভাবতে পারি শুধুমাত্র এই পৃথিবী মাত্র শুধুমাত্র বড় তা নয়, আল্লাহ রাব্বুল আলামিন যে সূর্য দ্বারা যে যে আলো দিয়ে দিয়েছে এত সুন্দর একটা পৃথিবীতে কি সুন্দর করে সৃষ্টি করেছেন, বলে সুবহানাল্লাহ। এই জন্য বলা হয়েছে এই যে পৃথিবী দেখা যায়, এই পৃথিবীর চেয়ে এই সূর্যের চেয়ে যে আকাশে মিঠে মিঠে যে তারা, জোনাকির মতো যে তারা দেখা যায়, সূর্যের চেয়ে তারা হচ্ছে তেত্রিশ কোটি গুণ বড়, বলে সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে আগে বন্ধু হিসেবে গ্রহণ করব একমাত্র কাকে বলেন? আল্লাহকে বন্ধু হিসেবে গ্রহণ করব। দুই নম্বরে বন্ধু হিসেবে গ্রহণ করতে হবে বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কাকে বলেন? বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যে নবীজির উপরে এত নির্যাতন চালিয়েছেন ইহুদি মুশরিকের বাচ্চারা। নবী যখন মক্কাতে তেরোটি বছর ছিল, নবীজি মক্কাতে তেরো বছর থাকার পরে কিন্তু তিনি মার খেয়েছেন তেরো বছর। কয় বছর বলেন? তেরো বছর মার খেয়েছে। পরে মদিনাতে যে দশ বছর, প্রথমে মার খেয়েছেন, পরে মার দিয়েছেন। জোরে বলুন ঠিক কিনা? আজকে যারা আমাকে গালি দাও আমি কিছু বলবো না, আমার ভাইকে গালি দাও কিছু বলবো না, আমার বাবাকে গালি দাও কিছু বলবো না, কিন্তু আমার আল্লাহকে নিয়ে আমার নবীকে নিয়ে যারা কটাক্ষ করবে তাদের আমরা জিহ্বা টেনে ছেড়ে ফেলবো। জোরে বলুন ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? কে কে রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখায় দেন। নারে তাকবীর, আল কোরআনের আলো।